সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি বৈশাখী টিভি স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। সাথে আছি আমি ডক্টর শাবনাজ আফরিন। দর্শক, আজকে আমরা কথা বলবো ফ্যাটি লিভার নিয়ে। এই বিষয়টি সম্পর্কে আপনাদের অনেকেরই অনেক ধরনের প্রশ্ন থাকে, আমরা চেষ্টা করব আপনাদের সেই সব প্রশ্নের সমাধানগুলো দিতে। এই বিষয়টি নিয়ে কথা বলার জন্য আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক অধ্যাপক ডাক্তার এন সি নাথ, liver পরিপাকতন্ত্র ও প্যানক্রিয়াস রোগ বিশেষজ্ঞ, অধ্যাপক ও বিভাগীয় প্রধান, পরিপাকতন্ত্র ও liver বিভাগ, মুগদা মেডিকেল কলেজ, ঢাকা। আমরা স্যারের সাথে এই বিষয়টি নিয়ে আলোচনায় চলে যাচ্ছি। স্যার, আপনাকে স্বাগতম আমাদের আজকের অনুষ্ঠানে।
আপনাকেও ধন্যবাদ। দর্শক, আপনাদেরকেও শুভেচ্ছা এবং স্বাগত।
স্যার, আজকে আমরা কথা বলবো ফ্যাটি লিভার নিয়ে, অত্যন্ত মানে কমন একটা টপিক নিয়ে আজকে কথা বলবো। স্যার, শুরুতেই আপনার কাছে একটু জানতে চাচ্ছিলাম ফ্যাটি লিভার বিষয়টি সম্পর্কে।
ধন্যবাদ। ফ্যাটি লিভার বিষয়টা বলার আগে আমি বলবো liver জিনিসটা কি। liver হচ্ছে মানুষের শরীরে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অঙ্গ, যেটা পেটের উপরের দিকে ডান দিকে থাকে এবং এটা অনেক বিশাল একটা অঙ্গ। বিপাকীয় কাজে মানুষের শরীরে আমরা যা খাচ্ছি সব কিছুই, অর্থাৎ বিপাকীয় কাজে, অর্থাৎ যে শক্তি উৎপাদন করে, শক্তি উৎপাদন করার মূল কাজটা কিন্তু করে liver. তাহলে দেখুন, যদি লিভারে চর্বি জমে যায় তাহলে তার বিপাকীয় কাজ ব্যাহত করবে। এই জন্যে দুই হাজার বিশ সালে আন্তর্জাতিক liver বিশেষজ্ঞগণ এই রোগটাকে আর ফ্যাটি লিভার বলছেন না, বলছেন metabolic dysfunction associated fatty liver disease. বলার উদ্দেশ্য হচ্ছে যে বিপাকীয় কার্য সম্পর্কিত যকৃতের চর্বি রোগ। প্রথমে বলে রাখি, যকৃতের চর্বির মূল কারণ কিন্তু হচ্ছে অ্যালকোহল। ওয়েস্টার্ন কান্ট্রিতে, আমাদের দেশে যেহেতু অ্যালকোহল কম খায়, সেহেতু এখানে অ্যালকোহলের প্রকটতাটা কম।
আমাদের দেশে তো স্যার অ্যালকোহল কনজাম্পশন একটু কম।
অ্যালকোহল ছাড়া অন্য যে কারণগুলোর জন্যে যকৃতে চর্বি হচ্ছে সেগুলোকে আমরা এখানে মূলত আলোকপাত করব।
স্যার, মেইনলি কি কি লক্ষণগুলো নিয়ে আসেন রোগী?
যকৃতে চর্বির বিষয়টা আসলে আমরা বলবো এটা একটা নীরব ঘাতক। রুগী প্রথম দিকে বুঝতেই পারবেন না। কারণ হচ্ছে যখন যকৃতে চর্বি শতকরা পাঁচ ভাগের বেশি হবে তখনই আমরা বলবো যকৃতে চর্বি হয়েছে। কিন্তু এই শতকরা পাঁচ ভাগের উপরে হলেই যে রুগী বুঝতে পারবেন তা না। কিন্তু যখন এটার পরিমাণটা অনেক বেড়ে যায় এবং রুগীর রুগীর যকৃতের কোষগুলো ফুলে যায়। কেন ফুলে যায়? রুগীর যকৃতের কোষের মধ্যে ট্রাইগ্লিসারাইডটা ঢুকে কোষগুলোকে ফুলিয়ে ফেলে এবং কোনো কোনো সময় কোষগুলো ভেঙেও যায়।
তো প্রথমে রুগী আসলে কোনো সিমটম নিয়ে আসবে না, দেখা গেলো যে রুগীটা স্থূলকায় হয়ে যাবে এবং কারো কারো ডায়াবেটিস মেলাইটাস থাকতে পারে, কারো কারো হাইপারটেনশন থাকতে পারে, কারো কিডনি ডিজিজ থাকতে পারে। মূলত ওজন বেড়ে যাওয়াটা সাথে যকৃতের চর্বির ওতপ্রোতভাবে জড়িত।
ওজন বেড়ে গেলে তখনই আসতে হবে।
হ্যাঁ, এবং চিকিৎসার ক্ষেত্রে তাই ওজন কমাতে হবে। আর যকৃতের চর্বি কাদের হচ্ছে বেশি, সব কিছুর পেছনে আছে কিন্তু জেনেটিক বিষয়, জেনেটিক, খাদ্যাভ্যাস, জীবনধারা এবং স্ট্রেস। আপনি একটা দেখুন, যদি পিস্তলের মধ্যে গুলি থাকে, আমি যদি এখানে পিস্তলটা রেখে দিই, গুলি ভরা পিস্তল, আপনার শরীরে কিন্তু গুলিটা যাবে না। যাবে হচ্ছে তখনই আমি যদি ট্রিগারটা চাপি। তাহলে আমি এখানে বুঝাতে চাইছি, আমাদের এই অঞ্চলের মানুষদের শরীরে যকৃতে চর্বি হওয়ার প্রবণতা সবারই আছে, জেনেটিক কারণেই আছে, সাথে হাইপারটেনশন, সাথে কিডনি রোগ, সাথে ডায়াবেটিস মেলাইটাস অনেক মানুষের আছে।
তো লাইফ স্টাইলটাও তো আমাদের অনেক গুরুত্বপূর্ণ,
তাহলে হ্যাঁ, তাহলে সহযোগী স্টেক হোল্ডার আছে, কিন্তু সবার হবে না। তখনই হবে যদি আমি ট্রিগারটা চাপি। তাহলে ট্রিগারটা কি? ট্রিগারটা হচ্ছে আমি যদি রিফাইন্ড শর্করা বেশি খাই, আমি যদি ট্রান্সফ্যাট বেশি খাই, আমি যদি চর্বি বেশি খাই, আমি যদি মোটা হয়ে যাই, তাহলে এই বিষয়গুলোকে যদি আমি, এগুলো হচ্ছে অল the trigger, আমি এটা দিয়ে আমি পিস্তলের ট্রিগারটাকে চাপবো, তখন দেখা যাবে আমার যকৃতের চর্বিটা বেড়ে যাবে। রুগী প্রথম দিকে বুঝতেই পারবেন না, শেষের দিকে বলবে যে আমার ডান দিকে পেটের ডান দিকে উপরে একটু ভারী ভারী লাগছে, কিন্তু সাত থেকে আট বছর পরে, দশ বছর পরে কারো কারো পঁচিশ ভাগ যকৃত চর্বি আছে যাদের, এদের পঁচিশ ভাগ রোগী, শতকরা পঁচিশ ভাগ রোগীর কিন্তু সিরোসিস হয়ে যেতে পারে, ক্রনিক লিভার ডিজিজ হয়ে যেতে পারে।
মানে এতটাই ভয়ানক,
হ্যাঁ, এতটাই ভয়ঙ্কর। এবং কারো কারো লিভার ক্যান্সার পর্যন্ত হতে পারে। এই জন্য আমরা বলবো যে শুধু লিভার ক্যান্সার না, যাদের যকৃতে যকৃতে চর্বি হবে এদের এক পার্সেন্ট রোগীর দেখা যায় যে যকৃতে ক্যান্সার হয়েছে, সাথে যকৃতে ক্যান্সার ছাড়াও অন্য অন্য ক্যান্সারও তার প্রবণতা বেড়ে যাবে। দেখা যায় তার ইসোফেজিয়াল ক্যান্সার, পাকস্থলীর cancer, colorectal cancer, breast cancer, prostate cancer, এগুলোর প্রবণতা বেড়ে যাবে যদি যাদের যকৃতে চর্বি আছে।
মানে বিভিন্ন ধরনের cancer হতে পারে।
আমি বলতে চাইছি যকৃতে চর্বির জন্য শুধু লিভারের জন্য রোগী খারাপ হয়ে যাবে তা নয়, যাদের যকৃতে চর্বি আছে ওদের ওদের দেখা যায় কার্ডিওভাস্কুলার রিস্ক, অর্থাৎ হৃদরোগ বেড়ে যাবে।
তো মানে ওভারঅল মাল্টি অর্গানগুলো আসলে ইনভলভ হবে,
হ্যাঁ, কারণ হচ্ছে অ্যাথেরোস্ক্লেরোসিস হবে, এদের সারা শরীরের মধ্যে চর্বি বেড়ে যাবে। চর্বি বেড়ে যাওয়ার জন্য যকৃতে চর্বি বাড়ছে, আবার যকৃতে চর্বি বাড়ার জন্য রক্তে চর্বি বাড়ছে এবং ধমনীগুলোতে, শিরাগুলোতে চর্বি আটকে যাচ্ছে, হৃদরোগ বেড়ে যাবে এবং আমাদের মস্তিষ্কে স্ট্রোক, যেটাকে বলি স্ট্রোকের প্রবণতা প্রবণতা বেড়ে যাবে। আমি যেটা বলতে চাইছি, যকৃতে চর্বি শুধু একটা শুধু একটা রোগ নয়, এটার সাথে অনেকগুলো বিষয় জড়িত আছে।
অনেকগুলো বিষয় জড়িত।
এই জন্য এই রোগের আমরা আমি বলবো যে চিকিৎসার তুলনায় এটা প্রতিরোধের ব্যবস্থাটাকে আমাকে প্রথমে নিয়ে আসতে হবে। আর চিকিৎসাটা কি? চিকিৎসা আমি বলেছি কারণ যেটা সেটাই চিকিৎসা। মূল কারণ হচ্ছে ওজনটা বেড়ে যাওয়া। তাহলে আমি রুগীকে প্রথমে বলবো আপনার ওজন কমাতে হবে। আপনার যে ওজন আছে ওই এই ওজনের থেকে দশ ভাগ ওজন কমায় ফেলতে হবে। আপনার যদি এখন ওজন যদি থাকে আশি কেজি, আপনি আট কেজি ওজন কমায় ফেলবেন। এটা কিভাবে কমাবেন? আপনাকে প্রচুর এক্সারসাইজ করতে হবে।
যেগুলো এক্সারসাইজ,
এক্সারসাইজ কীভাবে করবেন? শুধু হাঁটলে শুধু হবে না, আপনার যে পালস রেট আছে আপনার সর্বোচ্চ দুশো বিশ থেকে আপনার ওজনটা কম যদি বাদ দিয়ে দিই, যেমন দুশো বিশ বিয়োগ আশি, তাহলে হয়ে যাবে হচ্ছে একশো চল্লিশ। একশো চল্লিশের ষাট ভাগ, অর্থাৎ আপনি যখন এত জোরে জোরে হাঁটবেন, আপনার যদি পালস একশোর উপরে হয়ে যায়, আপনি যদি আশি কেজি ওজন হয় তাহলে আপনার পালস রেট বাড়াতে হবে একশোর উপরে। আপনি একশোর উপরে যদি প্রতিদিন চল্লিশ থেকে পাঁচচল্লিশ ফিট হাঁটাহাঁটি করেন তাহলে কিন্তু ইফেক্টিভ হাঁটাহাঁটি হবে। ইফেক্টিভ হাঁটাহাঁটি যদি করেন, খাদ্যাভ্যাস কী হবে? চর্বি খাবেন না, আপনি শর্করা কম খাবেন।
খাদ্যাভ্যাস চেঞ্জ করতে হবে,
চর্বি এবং শর্করা আপনি আগে যা খেতেন তার থেকে শতকরা তিরিশ ভাগ কমিয়ে ফেলবেন।
তার মানে একটা ব্যালেন্স ডায়েট খেতে হবে।
তাহলে হ্যাঁ, এবং সবজি, সবজির মধ্যে কী হবে? রঙিন শাকসবজি এবং এবং ফল খাবেন, তাজা ফলমূল, শাকসবজি, মাছ খাবেন। মাছের চর্বি ভালো, মাছ ভালো, মাংসের চর্বি খারাপ, মাংস খারাপ। তাহলে এই বিষয়গুলো যদি আপনি ঠিক রাখেন, স্ট্রেস কমাতে হবে, পরিমাণ মতো বিশ্রাম নিতে হবে। আমি মনে করি এগুলো হচ্ছে প্রতিকার। তা যে কারণগুলোর জন্য চর্বিটা বেড়েছে, এগুলো যদি করতে থাকি সে সেভাবে চর্বিটা কমে যাবে।
স্যার আমরা তো বাইরেও আসলে অনেক বাইরের জাঙ্ক ফুড খাই যদি বলি।
ইয়েস, জাঙ্ক ফুড, জাঙ্ক ফুডটাতে কি ট্রান্সফ্যাট থাকে। ট্রান্সফ্যাট কী হয়? ট্রান্সফ্যাট খেলে যকৃতের চর্বি তো হবেই, এবং ধমনীতে এবং আমাদের চর্বিটা জমে যাবে এবং হৃদরোগও বাড়িয়ে তুলবে। এবং আমরা যে ফাস্টফুড খাচ্ছি বা এই যে আমরা যে তেলের ব্যাপারটা বলে আসতেছেন, যে যে কোনো তেলেই আমরা যখন অধিক চাপে এবং তাপে রান্না করব, সেক্ষেত্রে কিন্তু ট্রান্সফ্যাট তৈরি হচ্ছে। ট্রান্সফ্যাট হচ্ছে সবচেয়ে খারাপ জিনিস। এই ট্রান্সফ্যাটটা কিন্তু ধমনীকে ক্ষতিগ্রস্ত করে এবং যকৃতের যকৃতের কোষগুলোকে ক্ষতিগ্রস্ত করে।
স্যার তাহলে চিকিৎসাটা তো তাহলে আমরা এই জিনিসগুলো প্রতিকার করতে পারলেই চিকিৎসা দিতে পারবো।
হুম
কোনো ধরনের স্যার কোনো মেডিসিন আছে যে যেটা কমাতে পারে?
হ্যাঁ, আপনি সুন্দর কথা বলেছেন। আসলে ওষুধ কি করবে? ওষুধটা হচ্ছে অনেক পরে। আমাকে আগে এতক্ষণ যে কথাগুলো বলেছি সেগুলো মানার পরে ওষুধ হচ্ছে, যেমন ধরেন কিছু ভিটামিন আছে, অনেকে বলে যে ভিটামিন ই, কিন্তু সেটা হচ্ছে কখন? প্রাথমিক অবস্থায়। প্রাথমিক অবস্থায় কিছু ভিটামিন ই কিছুটা অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, সেলের যে ওখানে যে ইনফ্লামেশন হয়, প্রদাহ হয়, প্রদাহ কিছুটা কমায়। কিন্তু যখন এটা আরও বেশি গাঢ় হয়ে যাবে রোগটা, তখন ভিটামিন ই কোনো কাজ করবে না। ভিটামিন ই ছাড়াও অনেক অনেকগুলো ওষুধ আছে, আমরা ওষুধের নামগুলো এখানে উল্লেখ করছি না। সে ওষুধগুলো অবশ্যই কিছু কাজ করে।
মানে ওষুধের পাশাপাশি আমার মেইন কাজ হচ্ছে যে আমার লাইফস্টাইলটাকে মডিফিকেশন করতে হবে।
লাইফস্টাইল মডিফিকেশন, খাদ্যাভ্যাস, বিশ্রাম, অ্যালকোহল না খাওয়া এবং সবার উপরে হচ্ছে এক্সারসাইজ, হাঁটতে হবে, দৌড়াতে হবে, সাইক্লিং করতে হবে, সাঁতার কাটতে হবে এবং ইফেক্টিভ শরীরটাকে মুভ রাখতে হবে। আমি এই জন্য বলি সবাইকে বি অ্যাক্টিভ। আপনার শরীরটা যতটুকু কুলায় ততটুকু আপনি কাজের মধ্যে থাকুন, তাহলে দেখবেন যে আপনার শুধু যকৃতের চর্বি কমবে না, আমার হৃদরোগের ঝুঁকি কমে যাবে, আমার মস্তিষ্কের যে স্ট্রোকের ঝুঁকি কমে যাবে এবং আমার শরীরে অন্যান্য ঝুঁকিও কমে যাবে।
কাজ করতে হবে, মানে ওভারঅল আমার পুরোটা শরীরই ভালো থাকবে।
রাইট,
স্যার, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আপনার মূল্যবান সময় থেকে আমাদেরকে সময় দিয়েছেন।
ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ আপনারা শুনছিলেন ফ্যাটি লিভার নিয়ে। আশা করি আমাদের এই আলোচনা আপনাদের কিছুটা হলেও উপকারে দিবে। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বৈশাখী টিভির সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।